আসসালামু আলাইকুম, this is Rabu from Rabu's Dream World. তো দেখতেই পাচ্ছেন হাঁড়ি পাতিল নিয়ে বসছি, আর এগুলো কোথা থেকে কিনেছি সেটাই আজকে ডিটেলস আপনাদের শেয়ার করব। তো অ্যাকচুয়ালি আমি যখন ব্লগিং শুরু করি তখন থেকেই আমার ইচ্ছে ছিল যে আমি কিছু হাঁড়ি পাতিল কিনবো আমার পছন্দ মতো। যেহেতু আমি রান্নার ভিডিও আপলোড করি, আপনারা প্রায় সময় দেখে থাকেন। তো রিসেন্টলি নিউ নিউ কিছু কালেকশনস বের হয়েছে, তো ওগুলো ইউটিউবে অনেক সময় দেখি। তো ভাবলাম যে আমি কিছু কিনবো আর আমি রান্নার ভিডিও আপলোড করব, এটা আমার একটা প্ল্যান ছিল। যেহেতু আমার শাশুড়ি আম্মার হাতের রান্না অনেক অনেক বেশি মজা হয়, সবাই বলে। আর আমি নিজে তো আছি, সবসময় আমি শেয়ার করি যে তার রান্না আসলে অন্যরকম। তো আমি যেহেতু তেমন কিছু জানি না, মোটামুটি চাইনিজ আইটেমগুলো ভালো পারি, আর আম্মুর থেকে রান্নাগুলো শিখে নেওয়ার জন্য ভাবলাম যে রান্নার একটা চ্যানেল খুলি, যেখানে আম্মুর রান্নাও শেয়ার করব, আমারটাও করব। তো এই উদ্দেশ্যে কিন্তু আমাদের একটা রান্নার চ্যানেল খোলা হয়। আপনারা জানেন কিনা আমি জানি না, কুকিং উইথ বউ শাশুড়ি। তো যাই হোক, আপনারা যদি নাও চিনে থাকেন, আমার এটা যদি সার্চ করেন তাহলে আমার চ্যানেলটি পেয়ে যাবেন, এবং এটি কিন্তু একেবারে নিউ। তো ওই চ্যানেলের জন্য ভাবলাম কিছু হাঁড়ি পাতিল কিনতে যাই। অনেক দিন ধরেই আমার শখ ছিল। ওই সময় আসলে আমি বেকার ছিলাম, বেকার বলতে স্টুডেন্ট ছিলাম, তখন অনেক সময় পেতাম, অফুরন্ত আমার হাতে সময় ছিল। তো ভাবলাম যে এসব করি, বাসায় বসে না থেকে ব্লগিং এটা ওটা তখন শুরু করেছিলাম আর কি। যদিও এখন জব করছি, অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি, আগের মতো আর ওরকম সময় হয়ে উঠতেছে না। তারপরেও ট্রাই করি আর কি, মাঝে মাঝে ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করি। তো এই হলো কাহিনী। এর জন্য চলে গিয়েছিলাম আরএফএলে। আরএফএলে গিয়ে এটা ওটা দেখতেছিলাম, পাতিল দেখতেছিলাম। অ্যাকচুয়ালি আমার মনের মতো অনেক কিছুই হয়নি, তো শেষমেশ শুধু এটা কিনে নিয়ে এসেছি আরএফএল থেকে, এই সেটটা। এটাতে খুব সহজেই আলু, পেঁয়াজ, রিসেন্ট আপনারা অনলাইনে দেখতে পাবেন, অনলাইন থেকেও অনেকে চাইলে পারচেস করতে পারেন, আর আরএফএলে তো আছেই। তো হাঁড়ি পাতিল না কিনলেও এটা কিনে নিয়ে আসছি। আর হাঁড়ি পাতিল অবশ্যই কিনেছি, কিনিনি বিষয়টা এমন না, আরএফএল থেকে কিনে নি, সেটার জন্য আমরা অন্য আরেক জায়গায় গিয়েছিলাম এবং সেই ভিডিওটা খুব সুন আপনাদের সাথে শেয়ার করব। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, rabus dream ওয়ার্ল্ডের সাথে থাকবেন। টিল then, আল্লাহ হাফিজ।